ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আলোচনা করব tenaxit এই ট্যাবলেটটা নিয়ে। এটার জেনেরিক নেম হলো ফ্লুপেন্টিক্সল এবং মেলাট্রেসিন। এটার দুইটা ওষুধের সমন্বয়ে একসাথে একটা মেডিসিন তৈরি করা হয়। এটা দুইটা জেনেরিক মিলে। এরপর জানি এটার প্রতি পিসের দাম। এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা মূল্য হলো 5 টাকা। এটা প্রস্তুত করে থাকে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এরপর জেনে নেই এটি আপনি কেন সেবন করবেন, এই টেনাজিটটা কি কাজ করে থাকে। এটি সাধারণত উদ্বেগের চিকিৎসায় সেবন করতে হয়। টেনশন, মানসিক চাপ এবং মানসিক চাপের ফলে মাথা ব্যথা হলে সেটার চিকিৎসায় আপনি এটি সেবন করতে পারেন। এছাড়াও যাদের অত্যাধিক দুশ্চিন্তার ফলে ঘুমের পরিমাণ কমে যায় তারাও এটি সেবন করতে পারে। সর্বোপরি এটা উদ্বেগ এবং দুশ্চিন্তার জন্য খুব ভালো একটা মেডিসিন। এরপর জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট সকালে, একটা ট্যাবলেট দুপুরে, এভাবে দৈনিক দুইবার সেবন করা যায়, অথবা আপনাকে চিকিৎসক যে অনুযায়ী বলে সেটা হতে পারে সকাল রাতে, যে অনুযায়ী বলে সে অনুযায়ী প্রেসক্রিপশন অনুযায়ী সেবন করবেন। এরপরে জেনে নেই এটির পার্শ্ব প্রতিক্রিয়া। এটি সেবনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, তবে কোনো কোনো ক্ষেত্রে অনিদ্রা অর্থাৎ ঘুমের পরিমাণটা কমে যেতে পারে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে সেবন থেকে বিরত থাকা উচিত, সেবন না করা উচিত। আর একান্ত প্রয়োজন হলে সেটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়েই সেবন করবেন, খেয়াল খুশি ইচ্ছা মতো নয়। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ দেখার জন্য। আল্লাহ হাফেজ।